আমার কোনো প্রত্যাশা নেই কারো কাছে। শোনো শীত ভোরের পানকৌড়ি, একটু হেঁটে যদি উড়াল দিতে সপ্ত আসমান ছেড়ে পৌরাণিক ঈশ্বর পানে অনাদি অনন্ত রাজ্যে। আমার কোনো প্রত্যাশা নেই, নেই কোনো মনুষ্য প্রাণীর কাছে। এই নিদানকালের দুপুরের কুয়াশায় নিশ্চুপ ডাহুক, তুমি এলোমেলো না হেঁটে তুমি উড়াল পারো অলিক ঈশ্বর পানে। তাকে বলো, সবুজ ভূমি ঢেকে গেছে লাল রক্তে। তোমার কি অনেক ব্যস্ততা, নাকি তোমায় বলবো শুধুই পৌরাণিক লেনদেন বিক্রেতা? আমার কোনো প্রত্যাশা নেই কারো কাছে, কোনো প্রত্যাশা নেই।